Hello everyone, welcome to my channel Physics with R K S. আমরা class twelve এর যে Ray Martin solve করছিলাম Physics এর উপর, তার তড়িৎচুম্বকীয় আবেশের ষাট অবধি করে নিয়েছি। আজকের একষট্টি থেকে করব এবং আজকের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। পরে পরিবর্তী প্রবাহ মানে অল্টারনেটিং যে কারেন্ট রয়েছে সেটা আমরা শুরু করব। তো তার আগে প্রবলেমগুলো তোমরা মানে কোয়েশ্চেনগুলো solve করতে ওপরে দেয়া I button থেকে একটা লিঙ্ক আসবে, প্লে লিস্টের লিঙ্ক, তোমরা গিয়ে আগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো solve করে নিতে পারো। তো আজকে আমরা তাহলে শুরু করছি একষট্টি থেকে। বলছে যে একশো পাকযুক্ত এবং দশ সেমি গড় ব্যাসার্ধের একটি বদ্ধ বৃত্তাকার কুণ্ডলী একশো ওরস্টেড প্রাবল্যের একটি সুষম চৌম্বক ক্ষেত্রে লম্বভাবে অবস্থিত। কুণ্ডলীটির রোধ টু ওহম হলে যখন কুণ্ডলীর তল কোনো ব্যাস সাপেক্ষে একশো কুড়ি ডিগ্রি কোণে ঘোরানো হয় তখন তার মধ্যে আহিত তড়িদাধানের পরিমাণ কত হবে? তো আমাদের তড়িদাধানের সূত্র কি জানি? ফার্স্ট আমাদের সূত্র ইউজ করতে হবে, Q equal to N by R phi two minus phi one, এইটা আমরা সূত্রটা জানি। তো এইখানে এন এর মান কি দেওয়া আছে? এন এর মান একশো, এত পাকযুক্ত দেওয়া আছে। কিউটা হচ্ছে আধান, আরটা হচ্ছে রেজিস্ট্যান্স, আর এর মান কত? Two ohm. এইবার এই যে ফাই, ফাই আমরা কোন সূত্র থেকে বার করব? ফাই হচ্ছে বি এ, এই সূত্র থেকে। বি হচ্ছে চুম্বক ক্ষেত্র, এ হচ্ছে ক্ষেত্রফল। তো আর ইকুয়াল টু কি এইখানে মানে একটা কুণ্ডলীর এরকম কুণ্ডলী হয়, তাহলে তার একটা ব্যাসার্ধ থাকবে, সেই ব্যাসার্ধ কত? এইখানে দশ সেন্টিমিটার সমান কত? জিরো পয়েন্ট ওয়ান মিটার। সুতরাং বি পাই আর স্কোয়ার। এইবার এখানে তো বি দেয়া নেই, এইখানে চুম্বক প্রাবল্য দেয়া রয়েছে, এইচ এর মানটা দেয়া রয়েছে। তো এইচ ইকুয়াল টু কত? একশো ওরস্টেড, তার মানে বি কত হবে? যেহেতু এটা সিজিএস রয়েছে, সিজিএস এর শূন্য মাধ্যমে B equal to mu H হয়, কিন্তু এইখানে মিউ এর মান এক হয়ে যায়, তখন তাহলে এইখানে তাহলে কি হবে? তো বি এখানে তাহলে এইচ এর মান কত? একশো, তখন এটা কিসে পরিণত হয়ে যাবে? Gauss. Mu naught into H ছিল এসআইতে, আর সিজিএস এর ক্ষেত্রেও সেম সূত্র হবে। এসআইতে বি এস বি কি হবে না মিউ not H এর সাথে গুণ করলে তবে আমরা এসআইতে বি পাবো। কিন্তু সিজিএস এর ক্ষেত্রে কি? সিজিএস এর ক্ষেত্রে এইখানে মিউর মান এক হয়ে যায়, এইটাই হচ্ছে যা পার্থক্য। তো তাহলে কত হবে? বি ইকুয়াল টু একশো গাউস। এইবার ওয়ান টেসলা সমান ten to the power four gauss, তাহলে এইটাকে আমাদের টেসলাতে নিয়ে আসতে হবে, কারণ ওহম এগুলো সব কুলম টুলম মিটারে রয়েছে। তো একশো into ten to the power minus four, সুতরাং ten to the power minus two tesla. তো বি এর মান কত? Ten to the power minus two tesla into pi, R এর মান কত? জিরো পয়েন্ট ওয়ান এর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে ফাই। তো প্রথম লম্বভাবে আছে, তার মানে লম্বভাবে মানে এইখানে হয়ে যাবে কস জিরো ডিগ্রি কিন্তু, তাহলে এইটার মান এক, সুতরাং এটা এক। এটা কোনটা ধরছি? ফাই ওয়ান এর ধরে নিচ্ছি, ফাই ওয়ান। আর ফাই টু ইকুয়াল টু কত? বি এ কস একশো আশি ডিগ্রি, তাহলে সেম টু সেম মান আসবে, মাইনাস আসবে, কস পায়ের মান হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে ten to the power minus two pi into zero point one এর স্কোয়ার ইন্টু এক, মাইনাস ওয়ানটা, আচ্ছা এইখানে মাইনাস ওয়ান বসিয়ে দিই, দিলে সবচেয়ে বেটার হবে। তাহলে phi two minus ফাই ওয়ান করছি, phi two minus phi one মানে কি এইটা মাইনাস এটা, সুতরাং টু দুই, তাহলে দুটো যেহেতু সেম রয়েছে সেহেতু দুই গুণ হয়ে যাবে। তা আমি মান বসিয়ে দিচ্ছি ten to the power minus two into pi into zero point one এর স্কোয়ার, সামনে একটা minus one, minus ten to the power minus two into pi into zero point one এটা স্কোয়ার। সুতরাং minus two into ten to the power minus two pi into one by একশো, এটাকে স্কোয়ার করলে ওয়ান বাই একশো। সুতরাং এইখানে আসবে কত, minus two pi into ten to the power minus four. তাহলে এন এর মান কত একশো, আর এর মান হচ্ছে দুই, আর এটার মান আসলো মাইনাসটা যদি আমরা না নিই, শুধু পরিবর্তনটা যদি ক্যালকুলেশন করি তাহলে two pi into ten to the power minus four, তাহলে টু টু কেটে যাবে, কেটে গেলে pi into ten to the power minus two এটা হবে। তো পায়ের মান কত, three point one four into ten to the power minus two. So option D is the correct option, এটা হবে। আমি ফের বলে দিই, এইখান থেকে এন এর মান জানি, আর এর মান জানি, phi one equal to B A cos zero degree, যেহেতু লম্বভাবে আছে না, এইরকম ভাবে চৌম্বক ক্ষেত্রটা আছে, এর সাথে লম্বভাবে আছে এইরকম ভাবে, তাহলে ক্ষেত্রফল ভেক্টরের দিক তাহলে কোন দিকে হবে, এইদিকে বি, এইদিকে এ হবে, আর এইদিকেও বি এর দিক হবে, ক্ষেত্রফল ভেক্টরের দিকে চৌম্বক ক্ষেত্রের দিক, সুতরাং জিরো ডিগ্রি, আর এটা হয়ে যাবে। তাহলে option D is the right option. সেখান থেকে পাই ওয়ানের মান বার করেছি, আর যখন একশো আশি ডিগ্রি কোনো ঘোরানো হলো তখন পাই টুর মান বার করেছি, pi two minus pi one calculation করতে এটা আসছে। নেক্সট কোয়েশ্চেন বলছে যে বাষট্টি মিলি হেনরি সাবেশাঙ্ক সম্পন্ন একটি কুণ্ডলীর মধ্যে দিয়ে zero point zero one second সময়ে শূন্য সময়ে জিরো সেকেন্ডে থেকে বেড়ে এক অ্যাম্পিয়ার হলো, কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল কত হবে? তাহলে এই আবিষ্ট তড়িৎচালক বলের মান কত? তাহলে ই ইকুয়াল টু আমরা জানি কি সূত্র এল ডিআই ডিটি, তাহলে শূন্য প্রবাহ মাত্রা এত সময়ে, এটা জিরো সেকেন্ড থেকে হবে না, এটা জিরো অ্যাম্পিয়ার থেকে এক অ্যাম্পিয়ার হবে, তবে যেন ভাষাটা ঠিক আছে। তাহলে ই ইকুয়াল টু এল এর মান কত, এল ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি মিলি হেনরি, তাহলে মিলি হেনরি থেকে আমরা হেনরিতে যাব ten to the power minus three, তাহলে twenty into ten to the power minus three D I, D I কত, তাহলে D I equal to one minus শূন্য সমান ওয়ান, তাহলে ওয়ান ডিটি ইকুয়াল টু কি জিরো পয়েন্ট জিরো ওয়ান, তো twenty into ten to the power minus three into তাহলে একশো, সুতরাং টু ভোল্ট, তাহলে ই ইকুয়াল টু কত two volt. Option C is the right option. আমরা সূত্র ইউজ করেছি, মান বসালে একদম সহজ ছিল। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, আবেশ কুণ্ডলী হিসাবে তামার তার ব্যবহার করা হয়। অবশ্যই আবেশ কুণ্ডলী হিসাবে আমরা যেমন মিউচুয়াল ইন্ডাকশনে করেছিলাম না, এগুলো হচ্ছে সব তামার তার ব্যবহার করা হয়। কম রোধ বিশিষ্ট তারের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎ প্রবাহের মান বেশি হয়, অবশ্যই বেশি হয়, কারণ I equal to কি ই বাই আর, যদি আর কম হয় তাহলে আই তো বেশি হবে, তাহলে আবিষ্ট তড়িৎ প্রবাহের মান বেশি হবে। সুতরাং এ ও আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা, তো option A is the right option. Next question বলছে কোনো কুণ্ডলীর সাবেশাঙ্ক ওয়ান হেনরি আর ওই কুণ্ডলীর মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ গেলে কুণ্ডলীর সঙ্গে জড়িত চুম্বক প্রবাহ কত হবে? আমরা চুম্বক প্রবাহকে কি দ্বারা জানতাম? ফাই দ্বারা জানতাম। তো ফাই ইকুয়াল টু আমরা জানি কি L I. Phi equal to এলটা কি, যদি একটা কুণ্ডলী হয় সাবেশাঙ্ক, দুটো কুণ্ডলী হলে পারস্পরিক আবেশাঙ্ক, তখন এম লেখা হতো। তাই এল এর মান কত? এক হেনরি, আর আই কত? ওয়ান অ্যাম্পিয়ার। তো বসালে একদম সহজ, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, সুতরাং এক হয়ে যাবে, হয়ে যাবে তাহলে এক। চুম্বক প্রবাহ কত হবে? তাহলে option A is the right option. Next question বলছে টু মিলি হেনরি সাবেশাঙ্ক বিশিষ্ট কুণ্ডলীতে প্রবাহ মাত্রা I equal to এত পাঠান হলে, মানে জিরো পয়েন্ট টু সাইন দুশো টি পাঠানো হলে কুণ্ডলীতে আবিষ্ট সর্বাধিক তড়িৎচালক বল কত হবে? তো আমরা সূত্র ইউজ করবো সেই আগের মতো, মাইনাস এল ডিআই ডিটি, এই সূত্র। তো এল এর মান কত? টু মিলি হেনরি। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কত হবে? Two into ten to the power minus three henry. তাহলে minus two into ten to the power minus three D I D T, তাহলে ডি ডিটি ইকুয়াল টু কত? জিরো পয়েন্ট টু সাইন দুশো টি, সাইন দুশো টি। তাহলে এইখানে জিরো পয়েন্ট টু ইন্টু দুশো কস দুশো টি, কস দুশো টি, এইটার মান বসাবো। তাহলে এইটার নিচে দশ চল্লিশ আসবে কস দুশো টি, এটাকে ডেরিভেটিভ করা হয়েছে, তাহলে কি হবে? ধ্রুবকটা সামনে আসবে আর সাইনের ডেরিভেটিভ করলে কস হবে, তাহলে চল্লিশ কস দুশো টি, তাহলে চল্লিশ কস দুশো টি। তো ক্যালকুলেশন করলে মাইনাস আট into ten to the power minus two cos দুশো টি। তো ই, আমরা এবার ই এর সূত্র কি জানি? E equal to E zero, তুমি সাইন ওমেগা টি ধরতে পারো বা কস ওমেগা টি যাই ধরো, যদি E zero cos omega t এই ফাংশনে ধরি তাহলে এই সামনেরটা হচ্ছে ই জিরো। এখানে বলেছে আবিষ আবিষ্ট সর্বাধিক তড়িৎচালক বল, তাহলে ই জিরো ইকুয়াল টু আমরা যদি মাইনাসটা না নিই শুধু ভ্যালু ধরি eight into ten to the power minus two, সুতরাং zero point zero eight volt. So option C is the right option. একবার ডেরিভেটিভ করে শুধু মানটা বসিয়ে দেবে, দিলে যেটা মানে যে ফাংশনটা আসবে তার সামনে যেটা থাকবে সেইটা হয়ে যাবে আবিষ্ট তড়িৎচালক বলে সর্বাধিক মান। নেক্সট কোয়েশ্চেন কি, এখানে তোমাদের এরকম সূত্র টুত্র সব দিয়ে দেবে, দিয়ে বলবে সাবেশাঙ্ক এল এর একক হেনরি এর সঙ্গে পরিচিত এককগুলির সম্পর্ক হলো। তো আমি একটা দেখাচ্ছি, মানে একের দাগেরটা দেখাচ্ছি, E equal to L D I D T, এইরকম একটা জানি না, E equal to L D I D T. তো এই এইখানে ই বলতে আবার কি বোঝায়? তড়িৎচালক বললাম ভোল্টেজ, ভি ইকুয়াল টু আবার কি আই আর, এরকম হতো। তাহলে এইখানে যদি আই বসাই এল ডিআই ডিটি, যদি I I এর একক অ্যাম্পিয়ার, এপারে আই এর একক অ্যাম্পিয়ার কেটে যাবে, তাহলে এল ইকুয়াল টু কি ওহম ইন্টু সেকেন্ড, ডিটিটা এপারে গুণ হয়ে যাবে, তাহলে ohm into second is the right right answer. So option C is the right option question number ওয়ানের। নেক্সট বলেছে যে কোনো কুণ্ডলীর মধ্যে তড়িৎ প্রবাহ one milli ampere per second হারে পরিবর্তনের জন্য আবিষ্ট তড়িৎচালক বল পঞ্চাশ মাইক্রোভোল্ট হলে কুণ্ডলীর সাবেশাঙ্ক কত হবে? তো এইটা যখন আমরা করব, আমরা জানি কি E equal to minus এল ডিআইডিটি। এটা তো তড়িৎচালক বল ই ইকুয়াল টু কত? পঞ্চাশ মাইক্রোভোল্ট, সুতরাং পঞ্চাশ into ten to the power minus six. তো এই পারে মান মান বসিয়ে দিচ্ছি পঞ্চাশ into ten to the power minus six. L এর মান বার করবো আর ডিআইডিটি, তাহলে ডিআই ডিটি সুতরাং কি ten to the power minus three ampere second inverse. তো ten to the power minus three second inverse. তো এল ইকুয়াল টু কি পঞ্চাশ into ten to the power minus six ভাজিতক ten to the power minus three. তো পঞ্চাশ into ten to the power minus three calculation করলে তাহলে পঞ্চাশ into ten to the power minus two, তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ হয়ে যাবে। তাহলে সাবেশাঙ্ক, তাহলে সাবেশাঙ্ক হবে option number D is the right option. Next question কি তিনেরটা বলছে উপরে দুই নম্বর প্রশ্নে বর্ণিত কুণ্ডলীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত একটি কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল কুড়ি মাইক্রোভোল্ট হলে কুণ্ডলীদ্বয়ের পারস্পরিক আবেশাঙ্ক কত হবে? তো আমরা জানি যে phi equal to capital M R I, তার মানে এমটা কি mutual induction. এখানে আবিষ্ট তড়িৎচালক বল এইটা কুড়ি মাইক্রোভোল্ট আছে। আচ্ছা ই ইকুয়াল টু তখন লেখা যাবে কি মাইনাস এম ডিআই ডিটি, এটা লেখা যাবে, এইটা হচ্ছে মেন সূত্র। তো ই এর মান কত? কুড়ি মাইক্রোভোল্ট, সুতরাং কুড়ি into ten to the power minus six. আর কার মান বার করতে বলেছে? পারস্পরিক আবেশাঙ্ক, তাহলে এম এর মান আর ডিআই ডিটি এইটা ওই উপর থেকে নিতে বলেছে, দুই নম্বর থেকে নিতে বলেছে, সুতরাং one milli ampere second inverse. তো ten to the power minus three ampere second inverse, milli ampere থেকে অ্যাম্পিয়ারে যেতে গেলে ten to the power minus three. তো কুড়ি into ten to the power minus six M minus M into ten to the power minus three. তো এম ইকুয়াল টু কুড়ি into ten to the power minus six by ten to the power minus three. তো কুড়ি into ten to the power minus three, সুতরাং দুই into ten to the power minus two, তাহলে zero point zero two, zero point zero two হবে। তো option B is the right option. এটা তোমরা দেখবে খুব সহজ, শুধু I R E এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি, ডিআইডিটির মানটা, ই আর ডিআইডিটির মানটা বসিয়ে দিলে এটা চলে আসে। সো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, তিন নম্বর বর্ণিত দ্বিতীয় কুণ্ডলীর সাবেশাঙ্ক কত? দ্বিতীয় কুণ্ডলীর সাবেশাঙ্ক এইখানে দেখো এম ইকুয়াল টু কে এর মান যদি এক হয়, এম ইকুয়াল টু তাহলে রুট ওভার কি হবে এল ওয়ান আর L two, L one আর এল টু। তো প্রথম কুণ্ডলীর সাবেশাঙ্ক এইখানে আমরা বার করেছিলাম এক নম্বরে ও দু নম্বর দু নম্বরে দুই নম্বরে কত বার হয়েছিল জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাহলে zero point zero five. M এর মান কত বার হলো? এম এর মান বার হলো জিরো পয়েন্ট জিরো টু, তাহলে এম এর জায়গায় আমরা মান বসাবো zero point zero two root over L one, L one এর মান কত? এল ওয়ান এর মান zero point zero five into L two, K equal to one. তো এইখানে তাহলে zero point zero five into L two equal to zero point zero two এর স্কোয়ার, উভয় পক্ষে স্কোয়ার করেছি, তাহলে এল টু ইকুয়াল টু কি zero point zero two into zero point zero two divided by zero point zero five. তো দশমিক দশমিক উঠে যাবে, তাহলে চার আর নিচে হবে একশো ইন্টু পাঁচ, এটা ক্যালকুলেশন করতে হবে, মানে চারকে পাঁচ দিয়ে ভাগ করলে দশমিক শূন্য পাঁচ আটে চল্লিশ, সুতরাং জিরো পয়েন্ট এইট আর এখানে হচ্ছে একশো, তাহলে মোট তিনটের পর হবে zero point zero zero eight. So option D is the right option. খুব সহজ সূত্র, M equal to root over L one L two. L one আর এল টু ছিল সাবেশাঙ্ক আর এম ছিল পারস্পরিক আবেশাঙ্ক। তোমাদের এইখানে সূত্রটা দেওয়া রয়েছে, এইটা দেখে দেখে করতে হবে। So option D is the right option. Question number four এবং ফাইভে বলছে আবিষ্ট তড়িৎচালক বল ই এর রাশিমালা যে E equal to minus d phi Z dt বারবার আসতো, এটা কোন চিহ্নর চিহ্নটির উৎস হলো কি? শক্তি সংরক্ষণ সূত্র। লেঞ্জের যে সূত্র ছিল বলেছিল যার জন্য আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে তার কারণকে বাধা দেবে। So option C is the right option. Next question বলছে একজোড়া সন্নিহিত কুণ্ডলীর পারস্পরিক আবেশাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হেনরি, যদি মুখ্য কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ জিরো পয়েন্ট জিরো ফাইভ সেকেন্ডে শূন্য থেকে কুড়ি অ্যাম্পিয়ার বৃদ্ধি পায় তাহলে গৌণ কুণ্ডলীতে জড়িত চৌম্বক ফ্লাক্স কত? আমরা phi equal to capital M I, M equal to কি mutual induction, যার মান কত দেওয়া আছে one point five henry. I কত দেওয়া আছে না আই শূন্য থেকে কুড়ি অ্যাম্পিয়ার। এখানে তো সেকেন্ডের কোনো প্রশ্ন নেই, যেহেতু টি নেই তাহলে সেকেন্ড নিয়ে আমরা ভাবনা চিন্তা করব না। কুড়ি থেকে শূন্য বাদ দিলে তাহলে কুড়ি অ্যাম্পিয়ার। তো ফাই ইকুয়াল টু তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু কুড়ি, সুতরাং পনেরো ইন্টু দুই করলে তিরিশ। So option C is the right option. খুব সহজ সূত্র ছিল। নেক্সট কোয়েশ্চেন আটষট্টি বলছে দেড়শো পাকের একটি কুণ্ডলী এত ফ্লাক্সের সঙ্গে যুক্ত, যদি ওই কুণ্ডলীর মধ্যে দিয়ে টেন অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা যায় তাহলে কুণ্ডলীর সাবেশাঙ্ক প্রবাহ মাত্রা এত সেকেন্ডে সুষমভাবে বিপরীতমুখী করা হলে আবিষ্ট ইএমএফ কত হবে? তো ই ইকুয়াল টু, আচ্ছা প্রথমে আমরা সাবেশাঙ্ক বলেছি তাই না, কুণ্ডলীর সাবেশাঙ্ক কত হবে, এল আমাদের বার করতে হবে, এলটা বার করতে হবে। তো ফাই ইকুয়াল টু আমরা জানি কি এল আই, ফাইয়ের মান কত জিরো পয়েন্ট জিরো ওয়ান, এলটা বার করবো আর আই কত দশ। আচ্ছা এইখানে এত পাক বলেছে না, সুতরাং এই ফাইয়ের জায়গায় এন পাই হয়ে যাবে, তাহলে এন পাই হলে এটা দেড়শো হয়ে যাবে। তো এল ইকুয়াল টু দেড়শো into zero point zero one by ten, তাহলে শূন্য শূন্য কাটা গেল, গেলে zero point one five henry is the right answer. So option D is the right option. কিন্তু আমাদের বলেছে আর একটা আবিষ্ট ইএমএফ এর মান বার করতে। তো ই ইকুয়াল টু আমরা জানি কি প্রবাহ মাত্রা জিরো পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ডে সুষমভাবে বিপরীতমুখী করা হলো, তাহলে মাইনাস এম ডিআই ডিটি। তো এইখানে তো মাইনাস থাকলো, এম এর মান বার, ও আচ্ছা এখানে একটা কুণ্ডলী বলেছে, সুতরাং এম না এটা এল করে দাও। তাহলে এল এর মান কত জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, আর ডিআই প্রথমে দশ যাচ্ছিল, তারপরে অভিমুখ পাল্টে গিয়েছে, গিয়ে দশ হচ্ছে, তাহলে এখানে কত হবে টোটাল, তাহলে দশ মাইনাস মাইনাস দশ মানে কুড়ি, সুতরাং কুড়ি, আর ডিটি কত জিরো পয়েন্ট জিরো ওয়ান, তো মাইনাস পনেরো বাই একশো, কুড়ি নিচে এক আর উপরে চলে যাবে একশো, একশো একশো কাটাকাটি করো তাহলে মাইনাস তিনশো, এইরকম এসছে। মাইনাসটা জাস্ট অভিমুখের বিপরীতমুখী হওয়ার জন্য এইটা এসছে, এছাড়া কিছুই না। সো তিনশো ভোল্ট ই ইকুয়াল টু তাহলে কত হবে তিনশো volt. Option D is the right option. Next question sixty nine বলছে ফাইভ হেনরি সাবেশাঙ্কের একটি কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের পরিবর্তনের হার প্রতি সেকেন্ডে টু অ্যাম্পিয়ার, ওই কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল কত হবে? তো ই ইকুয়াল টু আমরা জানি কি না L D I D T, L D I D T. তো এল এর মান কত? ফাইভ, আর ডিআই ডিটি তড়িৎ প্রবাহের পরিবর্তনের হার প্রতি সেকেন্ডে টু, সুতরাং ডিআই ডিটির মান এইখানে দুই প্রতি সেকেন্ডে বলে দিয়েছে, অ্যাম্পিয়ার পার সেকেন্ড লেখা যায়, তো এটা হয়ে যাবে দুই। সুতরাং পাঁচ ইন্টু দুই যদি মাইনাস এখানে যেহেতু থাকবে, তো পাঁচ ইন্টু দুই করলে মাইনাস দশ ভোল্ট, তাহলে ই ইকুয়াল টু কি minus ten volt. Option D is the right option. Next question সত্তর বলছে একটি ঋজু পরিবাহীর সাবেশাঙ্ক। আচ্ছা ঋজু পরিবাহী বলতে সোজা একটা পরিবাহী তার সাবেশাঙ্ক। তাহলে সাবেশাঙ্ক মানে কি? সাবেশাঙ্ক মানে বাধা দেওয়ার ক্ষমতা, সাবেশাঙ্ক মানে বাধা দেবে, বাধা দেবে। তো যখন এই রকম কুণ্ডলী হতো তখন কি হতো, একটা তড়িৎ বিপরীতমুখী একটা তড়িৎ প্রবাহের সৃষ্টি হতো, যেটা এর সাথে যে প্রবাহটা পাঠাবো তাকে আমাদের বাধা দিত, সেই প্রবাহ এর ভেতরে যে প্রবাহটা সৃষ্টি হতো। তো এইখানে সোজা কথা যে সাবেশাঙ্ক মানে বাধা দেয়, তা একটা তারের মধ্যে তার তো নিঃসন্দেহে কিছু না কিছু রোধ আছে, তাই না? সেই জন্যে তার তো রোধ অসীম হওয়া উচিত না, শূন্যও হবে না, সেই জন্যে রোধ থাকবে কিন্তু খুব কম পরিমাণ হবে। তো option D is the right option. Next question বলছে দুটি কুণ্ডলীর সাবেশাঙ্ক ষোলো মিলি হেনরি এবং পঁচিশ মিলি হেনরি, তাদের পারস্পরিক আবেশাঙ্ক হচ্ছে টেন মিলি হেনরি, এদের যুগ্মিত ধ্রুবক মানে কে এর মানটা বার করতে বলেছে। তো আমরা এম সমান K into root over L one আর এল টু শিখেছি, এই কে এর মানটা আমাদের বার করতে হবে। এম এর মান কত? টেন মিলি হেনরি, সুতরাং এটা হেনরিতে নিয়ে আসলে ten to the power minus three henry. L one কত? ষোলো মিলি হেনরি, তাহলে ষোলো into ten to the power minus three henry. L two কত? পঁচিশ মিলি হেনরি, তাহলে পঁচিশ into ten to the power minus three henry. মান বসিয়ে দেবো, দিলে ten into ten to the power minus three K root over ষোলো into ten to the power minus three into পঁচিশ into ten to the power minus three, তাহলে কে ষোলোর যখন রুট হবে তখন চার, পঁচিশের হলে পাঁচ, আর দুটো ten to the power minus three আছে, সুতরাং একটা বার হবে। তাহলে এখানে আসবে কি কে ইকুয়াল টু, এটা ten to the power minus three ten to the power minus three কেটে যাবে, কেটে গিয়ে K equal to ten by twenty, সুতরাং zero point five. So option B is the right option. তাহলে আমরা এম এম এর মান সহজ একদম, এল ওয়ান এল টু আর এম এর মান বসিয়ে দিলে একেবারে সূত্রটা চলে আসবে। এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট কোয়েশ্চেন, পঞ্চাশ পাকযুক্ত একটি solinoid এর মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে প্রতিটি পাকের সঙ্গে জড়িত চুম্বক প্রবাহের মান হয় এত, solinoid টির সাবেশাঙ্ক কত? তাহলে আমাদের চুম্বক প্রবাহ ফাই বলে দিয়েছে, এল বার করতে হবে, আর এইখানে আই বলেছে, সুতরাং ফাই সমান এল আই, কিন্তু এখানে একটা পাক না পাঁচশো পাক বলেছে, সুতরাং N phi equal to L I. তো পাঁচশো into four into ten to the power minus three, ফাইয়ের মান চুম্বক প্রবাহ এটা, এল এল কত, এল বার করতে হবে, আর আই কত টু অ্যাম্পিয়ার, সুতরাং এল ইন্টু টু। তো এল ইকুয়াল টু পাঁচশো ইন্টু চার into ten to the power minus three by two, দুই দুই যাবে, তাহলে এল হাজার into ten to the power minus three, সুতরাং এক। So option is the right option. Next হচ্ছে বলছে দুটি কুণ্ডলীর সঙ্গে জড়িত পারস্পরিক আবেশাঙ্ক zero point zero zero five henry, একটি কুণ্ডলীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা I equal to এত ampere, I equal to two Two sine hundred pi t ampere, যেখানে টি সেকেন্ডে মাপা যায়। তাহলে দ্বিতীয় কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎচালক বলের সর্বোচ্চ মান কত হবে? তো এইটাকে ক্যালকুলেশন করতে গেলে আমরা ই সমান minus M D I D T এই সূত্র ইউজ করব। তো এম এর পারস্পরিক আবেশাঙ্ক যেটা, সেটা M equal to zero point zero zero five henry রয়েছে, আই কত two sine hundred pi t ampere. তো ডি আই ডিটি তাহলে টু, এখানে ধ্রুবক কে আছে হান্ড্রেড পাই, তাহলে টু ইন্টু হান্ড্রেড পাই সামনে আসবে, সাইনের ডেরিভেটিভ করলে হবে কস, যা আছে সেইটাই থাকবে এইবারে। তার মানে হবে কত মাইন টু ইন্টু তাহলে একশো করলে দুশো পাই, দুশো পাই কস হান্ড্রেড পাই টি। এখানে আবিষ্ট তড়িৎচালক বলে সর্বোচ্চ মান, তাহলে সেটা কত হবে? শুধু এইটুকু নেবো, কারণ এইটা হচ্ছে সর্বোচ্চ প্রবাহ। আমরা কেন এটা বললাম না, I equal to I zero, যদি I equal to I zero sine omega t হয়, এইরকম সূত্র ছিল, তাহলে ডিআই ডিটি মানে কি, এটা সর্বোচ্চ পরিবর্তন হবে। এইখানে ডিআই জিরো এই সামনে যেটা থাকবে সেটা হয়ে যাবে সর্বোচ্চ পরিবর্তন। সুতরাং এম এর মান কত zero point zero zero five, আর ডিআই ডিটির সর্বোচ্চ পরিবর্তনে এইখানে হবে দুশো পাই। তাহলে ক্যালকুলেশন করলে এইখানে হবে কত হাজার, শূন্য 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 শূন্য, পাঁচ দুয়ে দশ আর নিচে দশ ইন্টু পাই, তাহলে মাইনাস পাই। সুতরাং ই ইকুয়াল টু কত পাই ভোল্ট। তো আয়ের একবার ডেরিভেটিভ করে নেবো, নিয়ে বসিয়ে দিলে মান চলে আসবে, একদম সহজ রয়েছে। So option D is the right option. Next question কি বলছে, এন পাক সংখ্যা এল দৈর্ঘ্য এবং এ প্রস্থচ্ছেদের একটি solinoid এর সাবেশাঙ্কের মান বৃদ্ধি পায়, কি হবে? না আমরা solinoid এর সাবেশাঙ্ক L equal to mu naught N square pi A square by L এরকম শিখেছিলাম। তো এখান থেকে যদি আমরা লেখা যায় mu naught N square pi A স্কোয়ারটা তাহলে এ আর স্মল এলটা এল থাকবে। তো এল যখন বৃদ্ধি পাবে, কখন বৃদ্ধি পাবে না এল যখন স্মল এলটা যখন হ্রাস পাবে, আর এল যখন বৃদ্ধি পাবে এনটা তখন কি হবে, এন বৃদ্ধি পেলে এল বৃদ্ধি পাবে, কারণ এল এর সাথে এন এর সরল সম্পর্ক আর ক্যাপিটাল এল এর সাথে স্মল এল এর ব্যস্ত সম্পর্ক। So option D is the right option. Next question কি বলছে, দুটি সমান পাক সংখ্যা বিশিষ্ট solinoid এর দৈর্ঘ্যের অনুপাত ওয়ান is to two এবং প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের অনুপাত ওয়ান is to two, solenoid দুটির সাবেশাঙ্কের অনুপাত কত? তো সেই আগের সূত্র L equal to mu naught হবে N square pi A square by L. তো এল ওয়ান is to আমরা L one is to L two মানে L one by L two বার করবো যখন, তাহলে সমান পাক সংখ্যা মানে এন কনস্ট্যান্ট, মিউ নটটা কনস্ট্যান্ট, পাই তো কনস্ট্যান্ট, সুতরাং A one by A two এর হোল স্কোয়ার ইন্টু এল এর সাথে ক্যাপিটাল স্মল এল এর সাথে ক্যাপিটাল এল ব্যস্ত সম্পর্ক, সুতরাং small L two by small L one. তাহলে এ ওয়ান বাই এ টুর মান কত ওয়ান বাই টু এর স্কোয়ার ইন্টু দুই বাই এক, সুতরাং ওয়ান বাই চার ইন্টু হচ্ছে দুই, সো ওয়ান বাই টু, অতএব L one is to L two, সুতরাং ওয়ান is to two. একদম খুব সহজ, যেগুলো যেগুলো ধ্রুবক বাদ, ক্যাপিটাল এল এর সাথে এরা কি সম্পর্ক রয়েছে সেটা লিখবো, মান বসিয়ে দেবো। তো option A is the right option. Next question কি বলছে, একটি লৌহদণ্ড দ্বারা একটি বায়ু ভর্তি solinoid এর মধ্যে প্রবেশ করানো হলো, solinoid টির সাবেশাঙ্ক zero point zero one milli henry থেকে বৃদ্ধি পেয়ে টেন মিলি হেনরি হয়, লৌহ মজ্জার আপেক্ষিক চুম্বক ভেদ্যতার মান কত? এটা ক্যালকুলেশন করব কিভাবে না, আমরা solinoid এর সাবেশাঙ্ক কি জানি? solinoid এর সাবেশাঙ্ক এল ইকুয়াল টু, যদি শূন্য মাধ্যম থাকে mu naught N square pi A square by L, এইরকম থাকতো। তো এল এর জায়গায় আমরা মানটা বসাতে পারছি। এইবার যখন এখানে কিছু বলা নেই মানে এইগুলো সব কনস্ট্যান্ট রয়েছে, এইগুলো ধরে নিতে হবে সব কনস্ট্যান্ট। তাহলে প্রথম যখন zero point zero one into ten to the power minus three, কারণ এখানে মিলি হেনরি আছে, সেটাকে আমি হেনরিতে নিয়ে আসলাম, সমান কি হবে না mu naught into N square pi A square by L বসাই। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড বারে বলছে বায়ুভর্তি solinoid এর মধ্যে প্রবেশ করানো হলো, solinoid এর সাবেশাঙ্ক এত থেকে বৃদ্ধি পেয়ে টেন। প্রথমে বায়ু ছিল, এইবার লোহাদণ্ড, তখন সাবেশাঙ্ক কত? Ten into ten to the power minus three. লোহাদণ্ডের জন্য আমি ধরে নিচ্ছি মিউ, তাহলে mu N square pi A square by L, এটা হচ্ছে লৌহদণ্ড। এটা এইবার বলছে আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা মিউ আর কি হতো না মিউ বাই মিউ not. তো এইটাকে এটাতে যদি ভাগ করে দিই, এগুলো এগুলো কেটে যাবে, দুই নম্বরের এটাও কেটে যাবে, এটাও কেটে যাবে। তো ten into ten to the power minus three by zero point zero one into ten to the power minus three, এটা এটা কেটে যাবে। তো উপরে দশ আর নিচে ফের একশো যাবে, দশমিক তুলে দিল, সুতরাং হাজার। সো আপেক্ষিক চৌম্বক ভেদ্যতার মান কত? তাহলে option C is the right option, হাজার। নেক্সট কোশ্চেন কি? আচ্ছা, এ অব্দি শেষ। তো লাস্ট অব্দি তোমাদের ভিডিওটা যারা যারা দেখলে, মানে কোথায় কোথায় সমস্যা ভিডিওর মধ্যে অবশ্যই সেটা জানিও, এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর তোমার যারা বন্ধু বান্ধব রয়েছে যারা Ray Martin solve করছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তাদের Ray Martin solve করতে গিয়ে কোনো প্রবলেম না হয়। এবং তোমরা কোথায় বুঝতে পারছো না সেটা কমেন্টে করো, আমি তাহলে সেইভাবে চেঞ্জ করে দেবো। আর আমাদের তাহলে পর দেখা হচ্ছে পরিবর্তী প্রবাহতে। পরিবর্তী প্রবাহে আমি তিনটে ভিডিও দেবো, খুব তাড়াতাড়ি এসে যাবে। আর তড়িৎচুম্বকীয় যে ওয়েব রয়েছে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ, সেইটার করে দিলে আমাদের পুরো পুরোই কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।